ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জিরো টু সিক্স এইট ভাই প্রশ্ন করেছেন যে বীর্য যদি নাপাক না হয় তো তাহলে বীর্যপাত হওয়ার পর গোসল করার আদেশ কেন করা হলো? তার উত্তর হচ্ছে যে বীর্য নাপাক হওয়ার কারণে গোসল করার জন্য আদেশ করা হয়নি। গোসলটা আদেশ করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই জন্য গোসল করতে হবে। কিন্তু বীর্য নাপাক এ ব্যাপারে কোনো প্রমাণ হাদিসে নাই, কোনো বর্ণনা নাই। অতএব যে ব্যাপারে যেটা নাপাক অথবা হারাম হওয়ার ব্যাপারে স্পষ্ট কোনো দলিল নাই, প্রমাণ নাই, কোনো কোটেশন, কোনো উদ্ধৃতি নাই কোরআন এবং হাদিসের, সেটাকে হালাল অথবা পাক গণ্য করতে হবে। এটা হলো একটা মূলনীতি শরিয়াতের বা ফিকার একটা মূলনীতি। যে ব্যাপারে হারামের অথবা নাপাক হওয়ার কোনো স্পষ্ট প্রমাণ নাই, দলিল নাই, সেটার মূল বা অরিজিন হলো পাক, অরিজিন হলো পাক। যেমন মনে করুন মাটি, মাটিটা হালাল অথবা পবিত্র। যখন মাটিতে ময়লা আবর্জনা পড়বে, পায়খানা প্রস্রাব অথবা অন্য কোনো নাপাকি লাগবে, তখনই সে মাটিটা অপবিত্র হয়ে যাবে। আর যদি কোনো এ ধরনের প্রমাণ পাওয়া না যায় যে এতে কোনো রকমের নাপাকি লাগেনি, তো তাহলে সে মাটিটা পাকই গণ্য করতে হবে। যেহেতু সেটার অরিজিন হলো পাক, সেটার অরিজিন হলো পাক। ঠিক এমনিভাবে হালাল যদি সেটা খাদ্য বস্তুর মধ্যে হতো, খাদ্যদ্রব্যের ব্যাপারেও একই কথা, যে যেই খাদ্যদ্রব্যের ব্যাপারে হারাম হওয়ার কোনো দলিল নাই কোরআন ও হাদিসে, সেই খাদ্যটা হালাল হিসেবে গণ্য হবে। এখন যদি কারোর মনে চায় তাহলে সেটা খেতে পারে, আর যার মনে চাবে না সে খাবে না। ঠিক এখানেও বীর্যের ব্যাপারে হারাম হওয়ার কোনো দলিল, কোনো প্রমাণ নাই, অতএব বীর্যটা ইয়ে নাপাক, নাপাক হওয়ার কোনো প্রমাণ নাই, অতএব সেই বীর্যটা পবিত্রই গণ্য হবে এবং তার অরিজিন পবিত্র। এটা হলো মূল কথা। আর গোসল ওয়াজিব অথবা ফরজ হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশে, তিনি যেহেতু আদেশ করেছেন, অতএব সেখানে গোসল করতে হবে, গোসল করতে হবে। তো গোসল করা ছাড়া নামাজ হবে না, সেটা নাপাকির জন্য নয়, সেটা আমাদের নবীর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশের কারণে। তারপরও প্রশ্ন থেকে যায় যে তাহলে কেন গোসল করার জন্য তিনি আদেশ করলেন? সেটার যদি মেডিকেল সায়েন্স পর্যালোচনা করে দেখা হয় তো তাহলে হয়তো অনেক কারণ বেরিয়ে আসবে, কারণ বেরিয়ে আসবে যে এই বীর্যপাতের ফলে মানুষের দেহের যে অবস্থা সৃষ্টি হয়, সেটা সঙ্গমের মাধ্যমে হোক অথবা অন্য যে কোনোভাবেই হোক, তাতে দেহের এমন অবস্থা সৃষ্টি হয় যার পর গোসল করলে দেহ স্বাভাবিক হয় এবং সেটা স্বাস্থ্য জন্য উপকারী হয়, দেহের জন্য উপকারী হয়। এটা মেডিকেল সায়েন্স বিশ্লেষণ করলে তখন ধরা পড়বে অবশ্যই। যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিটি নির্দেশের মধ্যে, প্রতিটি বক্তব্যের মধ্যেই যেমন শারঈ এই উপকারিতা বা তাৎপর্য নিহিত আছে, তাতে বৈষয়িক এবং জৈবিক তাৎপর্যও অবশ্যই নিহিত আছে, যেটা সেই চোদ্দ শত বৎসর পূর্বে বলা অসংখ্য হাদিস এবং আমল বক্তব্যের বৈজ্ঞানিক যে তাৎপর্য সেটা প্রকাশিত হয়েছে এবং হচ্ছে এবং ভবিষ্যতে হবে, এটা চলমান আছে। যেহেতু আল্লাহ তাআলার পক্ষ থেকে তিনি সবকিছু বলেছেন, করেছেন, আদেশ করেছেন, নিষেধ করেছেন, অতএব সেটা হেকমতপূর্ণ, কৌশলপূর্ণ, তাতে নিহিত আছে অনেক তাৎপর্য, অনেক মাহাত্ম্য, অনেক তত্ত্ব এবং অনেক তথ্য তাতে লুকিয়ে আছে, যেটা প্রকাশিত হয়েছে, হচ্ছে এবং কিয়ামত পর্যন্ত হবে। এটা হাদিস শরীফের বেলায় যেমন, ঠিক কোরআন মাজিদের বেলায়ও তেমন। সুবহানাল্লাহ। তো এই সুন্দর প্রশ্ন করার জন্য আপনাকে ধন্যবাদ। আল্লাহ জাল্লা জালালু আমাদেরকে প্রতিটি কাজ তার এবং তার হাবিবের নির্দেশ মোতাবেক করার তৌফিক দান করুন। আমিন।